উপনদীগুলো কি কি। তাহলে এখানে একটি নদী আমরা খেয়াল করি যে পদ্মা নদী, এই পদ্মা নদীর উপনদী হচ্ছে মহানন্দা। তাহলে পদ্মা নদীর উপনদীর নাম হচ্ছে মহানন্দা। এরপর হচ্ছে মেঘনা, এই মেঘনার যে উপনদীগুলো রয়েছে এর মধ্যে একটি রয়েছে মনু, বাউলাউ, তিতাস এবং গোমতী। তাহলে এগুলো হচ্ছে মেঘনার উপনদী। ব্রহ্মপুত্রর যে নদ, এর যে উপনদীগুলো রয়েছে একটি হলো ধরলা আর একটি হচ্ছে তিস্তা। এরপর হচ্ছে যমুনা, এই যমুনা নদীর যে উপনদী রয়েছে তার মধ্যে একটি হলো করতোয়া এবং অন্যটির নাম হচ্ছে আত্রাই। এরপর খেয়াল করো যে কর্ণফুলী, এই কর্ণফুলীর যে উপনদী রয়েছে এর মধ্যে একটি হচ্ছে হালদা এবং আরেকটির নাম হচ্ছে বোয়ালখালী। তাহলে এই দুটি হচ্ছে কর্ণফুলীর উপনদী। আর মহানন্দা, এটির আবার উপনদী যেগুলো রয়েছে এর মধ্যে একটি হচ্ছে পূর্ণভা, নাগর, টাঙ্গন এবং কুলিক। তাহলে এগুলো হচ্ছে মূলত মহানন্দ মহানন্দার উপনদী।